আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মেট্রো রেলের এমআরটি পাস এবং র্যাপিড পাসের ব্যালেন্স চেক করতে হয়। ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। মোট তিনটি ওয়েতে মেট্রো রেলের এমআরটি পাস এবং র্যাপিড পাসের ব্যালেন্স চেক করা যায়। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্রথম ওয়েটি হচ্ছে মেট্রো রেলের প্ল্যাটফর্মে যে টিকিট ভেন্ডিং মেশিন আছে, সেই মেশিনের মাধ্যমে এমআরটি পাস কার্ড এবং র্যাপিড পাস কার্ড দুইটারই ব্যালেন্স চেক করা যায়। তাহলে চলুন দেখে নেই কিভাবে ভেন্ডিং মেশিনের মাধ্যমে ব্যালেন্স চেক করতে হয়। প্রথমে আপনার র্যাপিড পাস কার্ডটি ট্রেতে রাখুন, তারপর ভেন্ডিং মেশিনের কার্ডের তথ্যতে ক্লিক করুন এবং মনিটরে আপনি আপনার র্যাপিড পাস কার্ডের ব্যালেন্স দেখতে পারবেন এবং সর্বশেষ টপ আপ কবে করেছেন সেটাও দেখতে পারবেন। তারপর ঠিক আছেতে ক্লিক করুন এবং আপনি আপনার কার্ডটি ট্রে থেকে উঠিয়ে নিন। আবার যদি এমআরটি পাসের ব্যালেন্স চেক করতে চান, ট্রেতে কার্ডটি রেখে কার্ডের তথ্যতে ক্লিক করবেন, মনিটরে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। র্যাপিড পাসের তথ্য, ব্যালেন্স আছে 194 টাকা, সর্বশেষ টপ আপ 8/4/2024। তারপর ঠিক আছেতে ক্লিক করে আপনি আপনার কার্ডটি নিয়ে নিন। এভাবে হচ্ছে আপনি আপনার ব্যালেন্স চেক করে নিতে পারবেন প্ল্যাটফর্মে ঢোকার পূর্বেই। এটা হচ্ছে একটি ওয়ে। দ্বিতীয় যে ওয়েটি সেটা হচ্ছে প্ল্যাটফর্মে আপনি যখন ঢুকবেন তখন আপনার কার্ডটি টাচ করে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এই যে টাচ করে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এ হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতিটি হচ্ছে আপনার স্মার্টফোন দিয়ে অথবা হচ্ছে ডেস্কটপ ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজারে যাবেন এবং এখানে র্যাপিড পাস balance check লিখবেন। তারপর র্যাপিড পাস কার্ডের লিঙ্কে ঢুকবেন। ডান পাশে দেখেন এন্টার your card বা মোবাইল নাম্বার। এখানে হচ্ছে আপনি আপনার কার্ডটি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে সার্চ করবেন, আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এই যে এখানে আপনার রেজিস্ট্রেশনের সকল ইনফরমেশন শো করতেছে। 257 টাকা আপনার ব্যালেন্স 257 টাকা। আবার কার্ড নাম্বারটা বসিয়েও আপনি যদি সার্চ করেন সেক্ষেত্রেও আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এইভাবে তিনটি ওয়েতে আপনি আপনার র্যাপিড পাস কার্ড এবং দুইটি ওয়েতে এমআরটি পাস কার্ডের ব্যালেন্স দেখে নিতে পারবেন। সো প্ল্যাটফর্মে ঢোকার পূর্বেই অবশ্যই আপনি আপনার ব্যালেন্স চেক করে নেবেন, এতে আপনি আপনার অনাকাঙ্ক্ষিত সমস্যা এড়াতে পারবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।